ফের চাঞ্চল্য মেদিনীপুর মেডিকেল কলেজে। চিকিৎসার গাফিলতিতে মৃত্যু এক অন্তঃসত্ত্বা মহিলার। বেলদা নাহারাপাড়ার বাসিন্দা শিখা দাস রবিবার সন্ধ্যায় শারীরিক অসুস্থতা ও শ্বাসকষ্ট নিয়ে আনা হয়েছিল তাকে হাসপাতালে। অভিযোগ, চিকিৎসকেরা প্রাথমিক পরীক্ষার পরে বাড়ি পাঠিয়ে দেন। রাতে ফের অবস্থার অবনতি, তড়িঘড়ি ফের হাসপাতালে ভর্তি, কিন্তু শেষ রক্ষা করা যায়নি। সোমবার সকালে মৃত্যু হয় শিখার। পরিবারের অভিযোগ, প্রথমেই যদি সঠিকভাবে চিকিৎসা করতো তাহলে হয়তো মেয়েটা আজ বেঁচে থাকতো। এ ঘটনায় উত্তেজনা ছড়ায় হাসপাতাল চত্বরে, মোতায়েন হয় বিশাল পুলিশ বাহিনীর। এরই মধ্যে নড়ে চড়ে বসেছে স্বাস্থ্য দপ্তর, গঠিত হয়েছে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি। কলকাতা থেকে রওনা দিয়েছে প্রতিনিধি দল। মৃত্যুর কারণ অবহেলা নাকি দুর্ভাগ্য, তদন্তই দেবে উত্তর।
কি অবস্থা, মানে কি দেখলেন সারাদিন, মানে সন্ধ্যা থেকে?
সন্ধ্যা থেকে দেখি যখন আমরা আনি এই ইয়েকে, পেশেন্টকে, তখন আমরা ভর্তি করার জন্য এনেছি। বললেন তা আপনারা যান, ডান দিকে বসুন, সেখানে চিকিৎসা করা হোক, তারপরে ভর্তি নেওয়া হবে কি না হবে দেখা যাবে। তখন নিয়ে গেল ডাক্তার, সেখান থেকে ঢুকে বললো আপনি বেরিয়ে যান। আমি বেরোতে বললেও আমি কিন্তু বেরাইনি, সেখান থেকে ছিলাম। যে এর শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছে, যে শুতেই এ শুতে পারছে নি, শুতে গেলেই শুতে পারছে না, কাশি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, যেরকম দমটা বন্ধ হয়ে যাবে একদম, এটাই তার প্রবলেম বেশি, আর প্রেশার হাই হয়ে গেছে।
সন্ধ্যা থেকে ডাক্তাররা একবার এই বিভাগ ওই বিভাগ করে ঘুরিয়ে যাচ্ছেন। মানে
এখান থেকে ইয়েতে পাঠালো, মেডিকেলে পাঠালো, মেডিসিনে।
মেডিসিনে।
সেখানে বললো সেখানে ডাক্তার দেখাবেন, ওষুধপাতি নেবেন, দিয়ে সেখানে কি বললেন সেখানে দেখবেন। সেখানে পাঠিয়ে দিল যে এই এই ওষুধগুলো একটু 15 মিনিট মতন অক্সিজেন দিয়েছিল, তার থেকে বললো এখানে থাকতে হবে না, এখানে থাকলে আরও অসুস্থ হয়ে যাবে, আপনারা নিয়ে চলে যান, কালকে ডাক্তার দেখিয়ে নিয়ে যাবেন।
তারপর হঠাৎ করেই কি রাত্রিবেলা আবার
রাত্রেবেলা পেট শক্ত হয়ে গেল, বাচ্চা নড়াচড়া করলো নি, শ্বাসকষ্টের জন্য সে তো ঘুমাতেই পারলো নি।
তখন সঠিকভাবে চেক আপ করেনি, করলে আর ঠিক যখন চেক আপ করলে ঠিক থাকতো আজকে মনে হয়।
না না না, হ্যাঁ ভর্তিটা তার আন্ডারে যদি ডাক্তারের আন্ডারে থাকতো তাহলে অত কিছু হতো নি,
প্রবলেম বুঝতে পারতো না,
বুঝতে তো পারতো।
মানে একরকম বিনা চিকিৎসায় মারা গেছে।
হ্যাঁ,
আপনারা কি অভিযোগ জানাচ্ছেন?
কি বলবেন?
কি কি অভিযোগ জানাচ্ছেন আপনারা?
অভিযোগ যে এদের শাস্তি হয়েছে, ডাক্তার এরা না ডাকাত।
কি না আপনার?
সুমিতা দি, তার দিদি হই।
কে হন আপনি?
চিকিৎসার গাফিলতিতে মৃত্যু হয়েছে, কি বলবেন?
যে কোনো প্রসূতি মায়ের মৃত্যুই আমাদের কাছে অত্যন্ত মর্মান্তিক, দুঃখের। আমরা চাই না যে একজনও মায়ের ক্ষেত্রে এরকম ঘটনা ঘটুক।
আমরা খবর পেয়েছি, প্রাথমিক খবরটা পেয়েছি, সকালবেলা এরকম ঘটেছে। সমস্ত কাগজপত্র আমরা তলব করেছি, তদন্ত কমিটি করে এটা প্রাথমিক তদন্ত করে আমরা দেখছি। পেশেন্টের বাড়ির লোকের অভিযোগ তো আছেই, সবসময় থাকে। এরকম একটা মর্মান্তিক জিনিস মেনে নেওয়াটা সত্যি খুব কঠিন। এবং আমি অন স্ক্রিন অন ক্যামেরা পেশেন্টের বাড়ির লোক এবং তার যারা নিকটাত্মীয় রয়েছে, আমি তাদের ব্যক্তিগতভাবে শোক এবং সমবেদনা জানাচ্ছি। কারণ আমরা যতই তদন্ত করি, তাদের যে ক্ষতি হয়েছে সেটা অপূরণীয় ক্ষতি, এটা কোনোভাবেই তো আর ফিরিয়ে দেওয়া যাবে না। আমাদের যা করণীয় আছে আমরা স্বাস্থ্য ভবন এবং প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখছি, সেই অনুযায়ী আমরা কাজ করব। সেই অনুযায়ী।
স্যার, গতকাল পেশেন্টকে নিয়ে আসা হয়েছিল, আবার বাড়ি বাড়ি দেওয়া হয়েছিল, আবার বাড়াবাড়ি হতে নিয়ে আসা হয়েছিল। কি মনে হচ্ছে সেখানে কি আগে চিকিৎসাটা পেলে?
গতকাল পেশেন্ট এসেছিল, তার কাগজপত্র আমাদের কাছে এসেছে। পেশেন্টের আমাদের কাছে এখনো পর্যন্ত যা স্টেটমেন্ট রয়েছে, পেশেন্ট ঠিক কী পরিস্থিতিতে চলে গিয়েছিল এটা নিয়ে আমাদের কাছে যেটা রয়েছে যে পেশেন্টের বাড়ির লোক ভর্তি করার মতো প্রয়োজন হয়তো মনে করেননি, এবং সেখানে একটা মানে sort of non compliance refusal যেটাকে আমরা বলি, এরকম একটা হয়তো ঘটেছিল। আর সেটা যদি হয়ে থাকে সেটাও আমাদের ডকুমেন্ট করতে হবে। We are going into the comprehensive details. এখন সব পেপার আসেনি।
স্যার, কালকে কোনো সিনিয়র ডাক্তার এই রোগীকে দেখেছিলেন?
হ্যাঁ, আমাদের তো অন ডিউটি যিনি থাকবেন তাদের তো সবসময় কেউ না কেউ থাকবে।
কোন ডাক্তার দেখেছিলেন স্যার?
অন রোস্টারটা দেখে বলতে হবে, আমার তো পুরো রোস্টার মুখস্থ থাকে না, একটু দেখতে হবে। আর সিনিয়র জুনিয়রের প্রশ্ন নয়, একটা প্রোটোকল ধরে দেখা হয়, সে প্রোটোকলটা মানতে হেড অফ the ডিপার্টমেন্টও বাধ্য, জুনিয়র মোস্ট যে হাউস স্টাফ আছে সেই প্রোটোকল ধরেই ট্রিটমেন্টটা হবে, এবং সেই প্রোটোকলটা মেডিসিন ডিপার্টমেন্ট, সার্জারি ডিপার্টমেন্ট সবাই সেই প্রোটোকলটা ধরেই করেন, তাই না?
পরিবার দাবি করছে
আর সিনিয়র ডাক্তারদের হ্যাঁ তো সমস্যা তো আমাদের তো টোটাল ম্যান পাওয়ার কম আছে, কিন্তু অন্তত এরকম কোনো নিউজ আমাদের কাছে নেই যে the patient was unattended, এরকম কোনো ব্যাপার নেই।
সন্ধ্যেবেলা শ্বাসকষ্ট ছিল পরিবার।
আমি ডিটেলস মেডিকেল রিপোর্টটা একটু সময় দিন, আমি অ্যাডমিনিস্ট্রেটিভ পয়েন্ট অফ ভিউ থেকে কথা বলতে পারি।
স্যার, পেশেন্ট কি কালকে ভর্তি হতে রিফিউজ করেছে নাকি হাসপাতালই ভর্তি নিতে চায়?
মেডিসিন আমি সেই কাগজপত্রগুলো আমাদের কাছে এই নিউজটাই আছে, তাহলেও আমরা before we comment something definitely আমাদের কাছে সমস্ত কাগজপত্র তদন্ত নিয়ে আমরা কম্প্রিহেন্সিভ রিপোর্টটা তৈরি করি, আর সেই অনুযায়ী আমরা উত্তর দেব। এক নম্বর। দু নম্বর, আবার আমি বলছি টু কনক্লুড, যে লসটা হয়ে গেছে সেটা শুধুমাত্র পেশেন্টের বাড়ির লোকের প্রিয়জন চলে গেছেন এটা তো নয়, আমাদের কাছেও একটা মেজর লস। আমাদের একজন প্রসূতি মায়ের মৃত্যু, এটা আমাদের ইনস্টিটিউশন মেডিকেল কলেজের পক্ষেও একটা উদ্বেগের ব্যাপার। স্বাস্থ্য দপ্তরও অত্যন্ত উদ্বিগ্ন, কারণ আমরা কখনোই চাইব না এরকম ঘটনা ঘটুক। আমরা তদন্ত করে দেখছি, পরপর রিপোর্টগুলো আসুক। এখনো পর্যন্ত মানে ডেফিনিট কনক্লুশনে পৌঁছানোর জায়গা হয়নি। এক্সাক্ট কজ অফ ডেথ কি হতে পারে কেন হয়েছিল না হয়েছিল, একটা পোস্টমর্টম এক্সামিনেশন হচ্ছে, ওনারা এগ্রি করেছেন। আমরা ফাইনাল কজ অফ যেটা, সেটা আমরা পোস্টমর্টম দেখে নিই, ডাক্তারবাবুরা যেটা বলছেন আর পোস্টমর্টম রিপোর্ট কি আসে, এগুলো রিপোর্টটা একটু সময় লাগবে। রিপোর্ট কাম।